তোমার এটা উচিত ছিল যে পয়লা জানুয়ারি আগের দিন রাত্রের বেলাতে বিছানার বাড়িতে মাথা দিয়ে নিজে নিজে অনুশোচনা করা যে তিনশো পঁয়ষট্টি দিন আমি কতটা আল্লাহর বাদাত করতে পারলাম আমি কতটা নবীকে ভালোবাসতে পারলাম কতটা আমি ফলস নামাজ পড়তে পারলাম কতটা মাদ্রাসায় দান করতে পারলাম কতটা নকল রোজা রাখতে পারলাম আমি আমার আত্মীয়তার সম্পর্ক কতটা অটুট রাখতে পারলাম আমি আমার এই তিনশো দিনের ভিতরে আমি আমার আল্লাহকে কতটা খুশি করতে পারলাম এই চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি একত্রিশে ডিসেম্বর রাতের বেলাতে শুয়ে শুয়ে ভাবছ আগামীকাল পরের মেয়েকে নিয়ে কি করে অন্য জায়গায় সিনেমা হলে বই দেখতে যাওয়া যায় তুমি এটা ভাবছ কি করে পিকনিক করা যায় দিসি মুরগা জবাই করে তুমি রাতের বেলা এটা ভাবছ যে ডিজে বাজি আমাকে ইহুদি খ্রিস্টানদের মতো ন্যাংত হয়ে নাচতে হবে আর ওই চার চাকা গাড়িতে উঠে মাথাতে এইরকম করে জামা খুলে ঘোরাতে হবে আর কোমর দুলিয়ে ড্যান্স করতে হবে তোমার যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি এটা মাথায় রেখে দিও আগামী ভবিষ্যতে এখন তো তবু কম মার খাচ্ছ এরপরে তোমার পাছার চামড়া তুলে দিবে অন্য লোকেরা আগামী কাল না হলে পরশু পহেলা জানুয়ারি আছে না আছে আচ্ছা দুনিয়াটা কিসের জন্য আল্লাহ আমাদেরকে পাঠিয়েছে হ্যাঁ ইবাদত করবে আর একটা পাঠিয়েছে আল্লাহ আল্লাহ বলছে পৃথিবীটা একটা পরীক্ষার জায়গা পরীক্ষাটা এই হবে যে তোমাদের ভিতরে সব থেকে বেশি ভালো আমল কে করছো তোমরা এই ব্যাপারটার পরীক্ষা হবে তাহলে পৃথিবী এটা পরীক্ষার জায়গা তো আল্লাহর কথা অনুযায়ী আচ্ছা বাবু তোমরা যারা বয়স কম বাচ্চা বাচ্চা ছেলেরা আছো এখানে স্কুলে পড়ো কেউ আছো বাবু একটু হাত তো একটা কথা বলবো তোলো কিছু ধরবো না আমি তুলছে না যদি কিছু ধরে আমি কিছু ধরবো না ছাত্র একজন কোন রকম তুলেছে তা আমি তোমাকে একটা কথা বলছি বা যারা আপনারা স্কুলে পড়েছেন আপনারাও জানেন যে পরীক্ষার হলের একটা নিয়ম আছে নিয়ম আছে না হ্যাঁ প্রথমে আপনি ঢুকবেন আপনাকে এই যে প্রশ্নটা কাগজ দেওয়া হবে তাই না লেখা আছে মার্কের পরীক্ষা আর লেখা থাকে টাইম হচ্ছে ঘন্টা লেখা থাকে পনেরোটা প্রশ্নের উত্তর দিতে হবে ভালো করে বুঝবেন তার মানে প্রত্যেক ঘন্টায় কটা করে উত্তর পাঁচটা পরীক্ষা শুরু আপনি প্রশ্ন পড়ছেন কোনটা লিখবো কোনটা ছাড়বো এই ভাবতে ভাবতে লিখতে লিখতে ঘন্টা পড়ে গেল একটা ঘন্টা পড়ে গেল না ঘন্টা দেয় তার মানে মাস্টার আপনাকে এটা বোঝাতে চাইছে যে তোমার জীবনে তিন ঘন্টা মূল্যবান সময় থেকে এক ঘন্টা পার হয়ে গেল কি বললাম বুঝতে পারছেন আবার আপনি লিখছেন আবার লিখছেন লিখতে লিখতে দু ঘন্টা হলো আবার একটা ঘন্টা মাস্টার আপনাকে বলে দিতে চাইছে তোমার জীবনে তিন ঘন্টা দু ঘন্টা চলে গেল তুমি টোটালে প্রশ্ন জবাব দিয়ে কটা সাতটা এখনো আছে কটা আটটা এবারও তোমার মনে টেনশন হচ্ছে যে আমি আর এক ঘন্টাতে কি করে প্রশ্নের উত্তরগুলো দেব কঠিন ব্যাপার তিন ঘন্টার মাথাতে আবার ঘন্টা তোমার পরীক্ষার টাইম শেষ তাই না আচ্ছা এখন যদি আপনার পাঁচটা উত্তর লিখতে যদি বাকি থাকে আর আপনি যদি মাস্টারকে বলেন মাস্টার বলছে আমাকে আর পাঁচ ঘন্টা আর এক ঘন্টা হবে কি হবে না দেন হবে হবে না? মুসলমান যুবক তোমার মাথাতে গোবর ভরা আছে গোবর তুমি যে পয়লা জানুয়ারিতে পিকনিক করছো ডেজ মানে ডিজে বাজিয়ে তোমার মাথাতে গোবর ভরা আছে আচ্ছা বলুন প্রত্যেক মানুষের জীবনে একটা নির্দিষ্ট টাইম বেঁধে দেওয়া আছে না নেই আছে তোমার পঞ্চাশ বছরের তোমার জীবন পঞ্চাশ বছর এটা তোমার লিখিত করা আছে দু চলে গেল মানে আল্লাহ একটা ঘন্টা মেরে দিয়ে বলে দিয়েছে আবদুল্লাহ তোমার জীবনের পঞ্চাশ বছরের একটা তিনশো দিন পার হয়ে গেল আছে তোমার আর ঊনপঞ্চাশ বছর যুবক তোমার এটা উচিত ছিল যে পয়লা জানুয়ারির আগের দিন রাত্রের বেলাতে বিছানার বালিশে মাথা দিয়ে নিজে নিজে অনুশোচনা করা যে তিনশো পঁয়ষট্টি দিন আমি কতটা আল্লাহর বাদাত করতে পারলাম আমি কতটা নবীকে ভালোবাসতে পারলাম কতটা আমি ফলস নামাজ পড়তে পারলাম কতটা মাদ্রাসায় দান করতে পারলাম কতটা নকল রোজা রাখতে পারলাম আমি আমার আত্মীয়তার সম্পর্ক কতটা অটুট রাখতে পারলাম আমি আমার এই তিনশো পঁয়ষট্টি দিনের ভিতরে আমি আমার আল্লাহকে কতটা খুশি করতে পারলাম এই চিন্তা ভাবনা বাদ দিয়ে তুমি একত্রিশে ডিসেম্বর রাতের বেলাতে শুয়ে শুয়ে ভাবছ আগামীকাল পরের মেয়েকে নিয়ে কি করে অন্য জায়গায় সিনেমা হলে বই দেখতে যাওয়া যায় তুমি এটা ভাবছো কি করে পিকনিক করা যায় দিসি মুরগা জবাই করে তুমি রাতের বেলা এটা ভাবছো যে ডিজে বাজি আমাকে ইহুদি খ্রিস্টানদের মতো ন্যাংত হয়ে নাচতে হবে আর ওই চার চাকা গাড়িতে উঠে মাথাতে এই রকম করে জামা খুলে গোড়াতে হবে আর কোমর দুলিয়ে ড্যান্স করতে হবে তোমার যদি এই চিন্তা ভাবনা থাকে তাহলে তুমি এটা মাথায় রেখে দিও আগামী ভবিষ্যতে এখন তো তবু কম মার খাচ্ছ এরপরে তোমার পাছার চামড়া তুলে দিবে অন্য লোকেরা কি বলছি বুঝতে পারছেন তোমার পাছার চামড়া তুলে দিবে সবে তো সির ভয় দেখিয়েছে এখনো তো ডিসেনশন ক্যাম্পে ভরেনি এবার তোমাকে ডিটেনশন ক্যাম্প করে ভরা হবে তুমি যদি এখনো না আমি চিনি না আপনারা আমাকে সবাই চেনেন আমি কিন্তু চিনি না আপনার জমির পাশে আমার জমি নেই যে আপনার বিরুদ্ধে আমি কিছু বলবো আপনার সঙ্গে আগে ঝগড়া হয়েছিল সেটা রাগ মেটাচ্ছি এরকম কোন ব্যাপার আছে আপনি আমার দিনই ভাই আপনি ভুল পথে চলছেন আপনাকে আমি পথ বলে দিতে এসেছি পহেলা জানুয়ারি হারাম কি বললাম বুঝলেন নাইট হারাম হারাম সব এগুলো ইহুদি খ্রিস্টানদের তৈরি করা এই থেকে আমরা নিজেকে হটিয়ে রাখবো ইনশাল্লাহ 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 গ্রামগঞ্জে প্রত্যেক আপনাদের ভাষাতে মুখিয়া বা দায়িত্বশীল যারা আছে কোন ছেলে যদি ডিজে বাজিয়ে বক্স বাজিয়ে পহেলা জানুয়ারি পালন করে তাহলে কিয়ামতের দিন মোহাম্মদ সাল্ল সাল্লাম বলেছেন প্রত্যেক গ্রামের দায়িত্বশীল প্রত্যেক গ্রামের মুখিয়া প্রত্যেক গ্রামের প্রধান প্রত্যেক গ্রামের পঞ্চায়েত প্রত্যেক গ্রামের দায়িত্বশীল প্রত্যেক পরিবারের দায়িত্বশীলকে আমি আল্লাহ সুবান কিয়ামতের দিন পাকড়াও করবো আপনার ছেলে যদি এই পাপে লিপ্ত হয় অবশ্যই আপনাকে কিয়ামতের মাঠে আসামির কাঠ গড়াতে নান করানো হবে এই গ্রামে যদি পয়লা জানুয়ারিতে কোন রকমের কিছু বাজে অবশ্যই এই গ্রামের যিনি মুখী আছেন প্রধান আছেন পঞ্চায়েত আছেন যিনি দায়িত্বে আছেন কিয়ামতের দিন ওনাকে আসামির কাঠ গড়াতে দাঁড় করানো হবেই কোনো ভুল নেই এ কথা মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লাম বলেছেন ইনশাল্লাহ আমরা এই ব্যাপার থেকে নিজেদের বাচ্চাদেরকে ভটিয়ে রাখবো ইনশাল্লাহ চলুন মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামকে ভালোবাসতে হবে আল্লাহ তালা বলছেন যদি আমাকে ভালোবাসো আমার ভালোবাসা যদি পেতে চাও মোহাম্মদ সাল্লাহ আলী সাল্লামের আনুগত্য করে চলো আল্লাহর ভালোবাসা আল্লাহর সাথে প্রেম ভালোবাসা করতে গেলে কি করা লাগবে প্রথমে এটা জেনে নেন আল্লাহ কোরআন মাজিদে যেটা নিষেধ করেছে সেটা মেনে নিতে হবে ছেড়ে দিতে হবে আল্লাহ কোরআন করতে বলেছে সেটা করে নিতে হবে আমরা আমরা করব তাহলে প্রথমে একটা আয়াত বলি বা একটা জিনিস আল্লাহ বলছে ছেড়ে দাও ইনশাআল্লাহ ছেড়ে দিব হ্যাঁ তাহলে দেখা যাক আপনাদের ইমান কেমন জোর আছে আল্লাহ বলেন ইয়া আমানু

আজকে থেকে চারটে জিনিস ছেড়ে দেবো ইনশাল আমরা হারাম খেতে হারাম করতে রাজি নয় এক এক নম্বরে হচ্ছে ইন্নামাল খাম মদ হারাম মদ কি হারাম আমরা কেউ অবশ্য মদ খাই না মরিস মদ খাই না মাঝে সাথে বিড়ি টিডি জানি খৈনিক তামুক খাই এই গুলো খায় তাই না খাই কি খাই না আসলে আপনাকে প্রথমে জানতে হবে যে মদ বলে বলে এটা এটা হবে না আমরা বলতে চারজন বন্ধু এক জায়গাতে বসে চানাচু চপ সিঙ্গাড়া বেশ জুত করে মাখিয়ে আর গিলাসে ঢেলে ঠকটক ঠক টক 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 করে খেয়ে নিলাম ডান দিকের পা বাম দিকে ফেললাম বাড়িতে মাকে ভাবি বলে ডাকলাম এর নাম মনে হয় মত